আনতা যুল জালালি ওয়াল ইকরাম, আনতা আহকামুল হাকিমিন, আনতা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর নবী সেজদায় পড়ে যাবে। এবার মালিক আল্লাহকে ডেকে বলবে, ওগো দয়াময় মালিক আল্লাহ, তুমি যদি তোমার বান্দাদেরকে বলো লিমানিল মুলকুল ইয়াউম, আর যদি এভাবে হুঙ্কার দাও, তোমার বান্দাদের কি সাহস আছে তোমার সম্মুখে দাঁড়িয়ে কথা বলবে? ওগো মালিক, দয়া করে তুমি তোমার জালালিয়াতের রূপকে ঠান্ডা করে তোমার বান্দাদেরকে বিচারের ফয়সালা করে দাও। আল্লাহু আকবার বলেন না। আল্লাহর নবী এই কথা বলার পর আল্লাহ তাআলার জালালিয়াতের রূপ ঠান্ডা হইয়া যাবে। আল্লাহর নবী দু জাহানের সরদার রহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলবে, ও আমার হাবিব, মাথা উঠান, যাদেরকে আপনার উম্মত মনে হয় মিজানের পাল্লায় মাপ দিয়ে তাদেরকে জান্নাতের ব্যবস্থা করে দেন। আল্লাহু আকবার। এবার আসেন, যখন মিজানের পাল্লায় মানুষকে মাপ দেওয়ার জন্য নিয়ে যাবে, যারা জান্নাতি বান্দা হবে, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহর কোরআন কি বলে? ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যারা জান্নাতি ব্যক্তি হবে তাদেরকে আল্লাহ তাআলা যখন মিজানের পাল্লায় মাপ দিবে, তাদের আমলনামাটা ডান হাতে এসে যাবে। আল্লাহু আকবার। যারা ইমানের সাথে সারাটা জীবন চলেছে, ইমানের উপর অটল থেকেছে, তাদের মিজানের পাল্লায় মাপ দেওয়ার পর ডান হাতে আমলনামা আসবে। আসার পর ওই বান্দাটা এত খুশি হইয়া যাবে, সে হাসরের ময়দানের মানুষদেরকে ডেকে ডেকে বলবে, ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, সে বলবে, ও আমার আত্মীয় স্বজন, আমার ভাই বাবা, তোমরা একটু দেখো না, আমি জিপিএ 5 পেয়েছি। আল্লাহ আকবার। দেওয়ালে मंजूर दुआ करना, जब वक्त निज़ा आए दीदार अता करना। ए सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त निज़ा आए दीदार अता करना। मुजरिम हो जहाँ घर का महशर में बरम रखना, मुजरिम हो जहाँ घर का महशर में बरम रखना, रुसवाए ज़माना हो दामन में छुपा लेना, जब वक्त निज़ा आए दीदार अता करना। ऐ सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त निज़ा आए दीदार अता करना। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, रोशन मेरी तुरबत को लिल्लाह ज़रा करना, जब वक्त निज़ा आए दीदार अता करना। ऐ सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त निज़ा आए दीदार अता करना। কোন একটা বান্দা যখন চূড়ান্ত সফল হয়ে যাবে, তার মতো আর আনন্দ কেউ হবে না। আল্লাহু আকবার। সেই বান্দাটা যাকে পাবে তাকেই দেখাবে। আর এরপরে ওই বান্দাটা সে নিজে নিজেই বলতে থাকবে, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। সে বলতে থাকবে, ইন্নী নিশ্চয় যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম একদিন আমার হিসাবের সাথে মোলাকাত হবে, সাক্ষাৎ হবে, এই জন্য দুনিয়ার ভিতর আমি বাইসা চলেছি। মন চাইছে নামাজ ছাইরা দিতে, কিন্তু ছাইরা দেইনি। ফজরের সময় মুয়াজ্জিন যখন ডেকেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন যে বলেছে তোমার নামাজ ভালো, তোমার নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, এই নামাজে তোমার জন্য কল্যাণকর। এই জন্য শীতের মধ্যে কষ্ট করে উঠে আমার হিসাবের সাথে মোলাকাত করার জন্য উঠে আমি ঠান্ডা পানি দিয়ে অজু করে মালিকের কুদরতি পায়ে আমি সেজদা দিয়েছি। আল্লাহু আকবার বলেন। এরপরে ফাহুয়া ফি রাদিয়া। সেই বান্দাটা তাকে আল্লাহ তাআলা বলে দিবে, সুখময় জীবনের ব্যবস্থা তোমার জন্য, আল্লাহ তোমার জন্য সুখময় জীবনের ব্যবস্থা। দুনিয়ার ভিতরে যারা সুখী হয়, আজকে সুখী কালকে দুঃখী, কথা বলেন না কেন? আজকে সুখী কালকে দুঃখী, কালকে দুঃখী পরের দিন সুখী। নাতি এসেছে হাসলো, পরের দিন শুনে মা মারা গেছে কানলো। ব্যবসার ভিতরে বরকত হয়েছে হাসছে, পরের দিন শুনে দোকানের ভিতরে আগুন দিয়ে পুইরা ছারখার কাঁদছে। কিন্তু যারা আল্লাহর জান্নাতে যাবে, যারা আল্লাহ তাআলা যাদেরকে বলে দিবে ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সুখময় জীবনের ব্যবস্থা, আর কোনোদিন তার কষ্ট পেতে হবে না। আল্লাহু আকবার বলেন। এরপরে বান্দাটা কে আল্লাহ তাআলা বলবে ফি জান্নাতিন আলিয়া, তাকে সুউচ্চ জান্নাতে তাকে আল্লাহ তাআলা প্রেরণ করবেন। আল্লাহু আকবার। সুউচ্চ জান্নাতে, মর্যাদাশীল জান্নাতে প্রেরণ করবে। এরপরে আল্লাহ তাআলা বলেন কুতুফুহা দানিয়া। শুধু তাই নয়, তাকে এমন একটি জান্নাতে প্রেরণ করা হবে, দুনিয়ার ভিতরে আম গাছ, আম যখন আসে আমগুলো গাছের ভিতরে মানুষ উঠা পারে, কথা বলেন ঠিক কিনা? কষ্ট করে পেরে এরপরে খেতে হয়। কিন্তু মালিক বলেন কুতুফুহা দানিয়া। আল্লাহ বলেন, ও আমার বান্দা, তোমাকে এমন এক জান্নাত দিব, সেই জান্নাতের ভিতরে গাছের গুঁড়া থাকবে উপরে, ফলগুলো নিচের দিকে ঝুলতে থাকবে। আল্লাহ আকবার বলেন। এমন জান্নাত দিব তোমার মুখের কাছে ফল থাকবে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরপরে এমন জান্নাতে আল্লাহ প্রেরণ করবে, ফলগুলো মুখের কাছে ঝুলতে থাকবে। বান্দাটা ফলটা দেখা ভালো লাগবে, আর কামড় দিবে, খাবে, এত স্বাদ পাবে। ওই বান্দাটা আলহামদুলিল্লাহ বলবে, আর বলবে কি এমন ফল খাইলাম যেই স্বাদ আর আমি কোনোদিন পাই নাই। আল্লাহু আকবার। ওই বান্দাটা স্বাদের ঠেলায় আবার কামড় দিবে, কামড় দেওয়ার পর ওই বান্দাটা আবার কামড় দিয়ে জোরে বলবে সুবহানাল্লাহ, কি এমন আশ্চর্যজনক ফল! আগে কামড় দিছি একরকম স্বাদ পাইলাম, এখন কামড় দিছি তার চেয়ে আরো ব্যতিক্রম স্বাদ। আল্লাহু আকবার বলেন। অথচ আমরা দুনিয়ার ভিতরে সারা জীবন কাঁঠাল খাইছি, কাঁঠালের স্বাদ পাইছি। কথা কয় না? কাঁঠালে কোনোদিন আমের স্বাদ পাইছেননি? হ্যাঁ, ডাবের ভিতরে কোনোদিন তালের রসের স্বাদ পাইছেন? আখের রসে কোনোদিন ডাবের স্বাদ পাইছেন? যেই জিনিস ওই জিনিসই সারা জীবন পাইছি, ঠিক না? আর জান্নাতে এমন নিয়ামত আল্লাহ দান করবে রে বাবা,
জান্নাতে এমন নিয়ামত দান করবে, ওই বান্দাটা যখন ফল কামড় দিবে,
আগে একরকম স্বাদ পাইছে, পরে আরেক রকম স্বাদ পাইবে। আল্লাহু আকবার বলেন না।
এরপর আল্লাহ বলেন, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়াহ। কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়াহ।
আল্লাহ তাআলা বলবে,
আল্লাহ তাআলা বলবে, ও আমার বান্দারে, তুমি যে দুনিয়ার ভিতরে নেক আমল করেছো,
দুনিয়ার ভিতরে নেক আমল করেছো, দুনিয়ার ভিতর থেকে আমার এই আখিরাতের জন্য পাঠিয়েছো, আমি আল্লাহ তাআলা এই জন্য কুলু ওয়াশরাবু, আমি বলতেছি এখন থেকে তুমি মজা করে খাবে এবং পান করবে। আল্লাহু আকবার বলেন না।
আল্লাহ তাআলা বলে দিবে, ও আমার বান্দা, দুনিয়ার ভিতরে কষ্ট করেছো,
আর কষ্ট করতে হবে না, তুমি এখন থেকে মজা করে খাবে আর পান করবে, আর কোনো চিন্তা নাই। আল্লাহু আকবার বলেন না। এখন গেল কেবল জান্নাতীদের কথা। যেহেতু সময় সংক্ষিপ্ত, কয়েক মিনিটের ভিতর খালি শাব্দিক অর্থগুলো বলে দিব, না হলে মজা পাইবেন না। জান্নাতের মজা পাইছেন, এখন জাহান্নামের সতর্ক লাগতো না? কথা কয় না কি? আপনার আলোচনা শুনে খুশি না? সাইরা দিতাম, সাইরা দিব না শেষ করব?
বাবারা আমার, আল্লাহ তাআলা যারা বাম হাতে যাদের আমলনামা আসবে,
আল্লাহ তাআলা বলেন,
ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি। আল্লাহ তাআলা বলেন, যাদের আমলনামা বাম হাতে এসে যাবে,
ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, নেক আমলও বাদ পড়ে নাই। এরপরে বলবে ওয়ালা ইউগাদিরু কাবীরা, সে বলতে থাকবে আমার জীবনের বড় থেকে বড় কোনো গুনাহ চার দেওয়ালের ভিতরে করেছি বা আসমানে প্লেনের ভিতরে করেছি, পাহাড়ের গুহার ভিতরে করেছি, জঙ্গলে করেছি, যেখানে করি না কোনো সমস্ত গুনাহগুলো তো আজকে কিতাবে তুলে ধরা হয়েছে। বাবারা আমার, সে বলতে থাকবে ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায়রে এমন কিতাব পেয়েছি বাম হাতে, এই কিতাব যদি আমাকে না দেওয়া হতো, কি বলবে? এই কিতাব যদি আমাকে না দেওয়া হতো। কিন্তু কিতাব তো দেওয়াই হবে, ঠিক না? আমল নামা যা করছেন দেওয়াই তো হইব নাকি? মানুষের সামনে ভালো মানুষ সাইজা নেতা, আহারে নেতা সাইজা মানুষের সামনে, আর কয় কি ফুলের মতো পবিত্র চরিত্র, বলে কি ফুলের মতো পবিত্র, পিছনে যায় মদের আড্ডাখানায়, মদের জুয়াখানায়, এরপরে বারের ভিতরে যায় মদ খায় মাতাল হয়ে পয়রা থাকে, এর চরিত্র বলে ফুলের মতো পবিত্র। নাউজুবিল্লাহ কন্যা। এরপর আপনাদের পোস্টার দেখে আমি একটা জিনিস খুব খুশি হয়েছি। সেদিন নেত্রকোনা মাহফিলে গিয়েছিলাম, খেলাফত যুব মজলিসের পক্ষ থেকে মাহফিল হয়েছিল, সেখানে যে ওই জিনিসটা দেখছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এখানে কোনো ওই রকম ভাবে ওই বাহিরের যেগুলো চাচা ওই রকম কোনো লোকের নাম এখানে দেওয়া হয়নি, আসেনি? এখন তো বর্তমান ওয়াজের ময়দানগুলো ফ্যাশন হয়ে গিয়েছে। সভাপতি এমন লোকের দেয় যার সারি দাড়ি চাচা, বড় একজন বুজুর্গ আলেম দিন আলোচনা করে, আর হে লোকে বয়ে থাকে। আবার যখন হক কথা কয় কাউন্টার মারে, কথা বলেন ঠিক কিনা? কয় হুজুর কোরআন হাদিসের কথা কন, কোরআন হাদিসের কথা কন, বাইরের কথা কয়েন না। তো হুজুরে কি কোরআন হাদিসের বাইরে কথা কওয়া লাইছে? হ্যাঁ, তো ওই রকম যারা দাড়ি চাচা আল্লাহর বিধান মানে না, ওই রকম নেতাদেরকে আমরা ওয়াজের এই পবিত্র যে আমরা পোস্টার করবো, এটার ভিতরে ওই রকম বড় আলেমদের সাথে এরকম বেয়াদবিমূলক কাজ করব না ইনশাআল্লাহ। এটা একটা মডেল হয়ে থাকবে, বলেন ইনশাআল্লাহ। এই খুশালপুরবাসী সকলকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই, আপনারা এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন। দোয়া করি আপনাদের সকলের জন্য যে সকলকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে ডান হাতে আমলনামা দান করেন, সকলে বলেন আমিন। তো যে কথা বলতেছিলাম, ওই বান্দা বলতে থাকবে ওয়ালাম আদরি মা হিসাবিয়া, হায়রে যদি আজকে আমাকে হিসাব না দেওয়া হতো, যদি আমি হিসাব ছাড়াই পার পেয়ে যেতাম, কিন্তু আল্লাহর দরবার থেকে কোন একটা মানুষকে ছুইটা যাইতে পারবে? দুনিয়ার ভিতরে ঘুষের মাধ্যমে ছুইটা যায়, অমুক দলের নেতার পাওয়ারের মাধ্যমে ছুইটা যায়, কথা কোন ঠিক কিনা? কিন্তু আল্লাহর বিচারালয় থেকে একটা মানুষ কোনদিন ছুটতে পারবে না। তার আমলনামা যা দেওয়া হয়েছে সেটার হিসাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এরপর আল্লাহ বলেন, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। সে আরো মারাত্মক কথা বলবে, বলবে আজকে যদি আমাকে জীবিত না হতে হতো, মৃত্যুটাই যদি আমার শেষ হয়ে যেত। সে বলবে মৃত্যু বরণ করেছিলাম, মৃত্যুটাই যদি শেষ হয়ে যেত, যদি আমাকে বিচারের সম্মুখে আর না আসতে হতো। কিন্তু আল্লাহ তাআলা তো সুম্মা ইলাইহি তুরজাউন, প্রত্যেক মানুষকে আল্লাহ তাআলা আল্লাহর কাঠগড়ায় দাঁড় করাবেন, পুনরায় জীবিত করবেন, ঠিক কিনা বাবারা আমার? এরপরে বলেন মা আগনা আন্নি মালিয়া, তার দুনিয়ার ভিতরে মানুষের উপর জুলুম করে টাকা পয়সা কামাইছে, কোনো কিছুই তার
পরবর্তী আছে তো একটু আমরা ফিরে দেবো খালি তারপরে।
জি জি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
মা আগনা আন্নি মালিয়া, সে বলবে জুলুম করে অন্যায়ভাবে টাকা পয়সা কামাইছিলাম, হালাল মানি নাই, হারাম মানি নাই, যেমনে পাইছি অমনে কামাইছি, কিন্তু এই ধন সম্পদ আমার কিচ্ছু কাজে লাগলো না। কথা কন ঠিক কিনা? এরপরে হালাকান্নি সুলতানিয়া, সে বলবে ক্ষমতার মসনদ দখল করার জন্য রাজনীতির মার পেছে আলেমদেরকে জেলখানায় পাঠাইছিলাম, ক্ষমতা দখল করার জন্য, ক্ষমতা টিকার জন্য সাধারণ জনগণের উপর জুলুম করেছিলাম, কিন্তু এই ক্ষমতা আমার কিছুই কাজে আসলো না, ঠিক কিনা? এরপরে আল্লাহ তাআলা বলবেন ওই জাহান্নামী ব্যক্তির ব্যাপারে আল্লাহ বলবেন খুযুহু ফাগুল্লুহু, খুযুহু ফাগুল্লু, তাকে ধরো এবং তাকে বেঁধে ফেলো। কি বলবেন আল্লাহ? তাকে ধরো এবং বেঁধে ফেলো। এরপর আল্লাহ বলবে সুম্মাল জাহিমা সাল্লু, এবং জাহান্নামে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা তাদেরকে বলবেন ফেরেশতার মাধ্যমে ধরার জন্য, ধরবে এবং তাদেরকে বেঁধে ফেলবে, এরপর জাহান্নামে নিক্ষেপ করবে। এরপর আল্লাহ তাআলা বলেন সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, এদেরকে জাহান্নামের ভিতরে 70 গজ জাহান্নামের শিকল দিয়ে বেঁধে অতল গভীরের ভিতরে নিক্ষেপ করে দাও। নাউজুবিল্লাহ মিন যালিক। তো এই জন্য বাবাজিরা আমার, এখন কি কালেকশন করবো নাকি শেষ করে দেব? এক একজন এক এক কথা। তাহলে বাবাজিরা আমার, আলোচনা অনেক কিছু নিয়ে আসছিলাম, কিছুই করতে পারি নাই। তো যেহেতু সময়ের স্বল্পতা, উস্তাদে মোহতারাম উনি আসছেন, ওনার আমি ছাত্র হওয়ারও যোগ্য না, অনেক বড় জবরদস্ত বুজুর্গ আলেমে দিন, ওনার কাছে উনি হয়তো মাইকের আওয়াজ শুনতেছেন, ওনার কাছে খালেজ দিলে দোয়া চাই যেন আপনাদের ছাত্র আমরা যেন আপনাদের পরে আগামীতে যেন আমরা আপনাদের সে হকের আওয়াজটা জাতির সামনে তুলে ধরতে পারি। কথা বলেন ঠিক কিনা? এবং আপনাদের নেক নজর এবং নেক দোয়া চাই। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে প্রত্যেকটা কথা বুঝে আমল করার মতন তৌফিক দান করে, সকলে বলেন আমিন। এবং এই খুশালপুরবাসী সকলের জন্য, মা বোন যারা আছে পর্দার ভিতরে এবং আপনারা যারা আছেন যুবক ভাই বাবাজিরা এবং যারা মুরব্বী আছেন, সকলের জন্য দোয়া করি আল্লাহ তাআলা প্রত্যেককে হাসরের ময়দানে ডান হাতে আমলনামা দেখ, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।